Visa rejection মানেই কি আপনার পথ শেষ? একদমই না। আমি অনেক মানুষকে চিনি যারা প্রথমবার না, দ্বিতীয়বার না, তিন নম্বর বার গিয়ে তাদের ইউএস ভিসা পেয়েছে, দুই নম্বর বার গিয়ে তার ইউএস ভিসা পেয়েছে। আমি এমন অনেক মানুষকে চিনি যারা ইউএসএ থেকে, বাংলাদেশ থেকে ক্যানাডিয়ান ভিসার জন্য, ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল, ভিজিট ভিসা রিজেক্টেড হয়েছে, তার ঠিক দুই বছর পর স্টাডি পারমিটের জন্য অ্যাপ্লাই করেছে কানাডাতে, হয়ে গেছে। তাই একবার যদি আপনার ভিসা রিজেক্ট হয় এটা কোনো ব্যাপারই না, কারণ ভিসা রিজেকশন অহরহ হচ্ছে। আপনার জাস্ট রেসপন্সিবিলিটি হলো যে আপনি থেমে থাকতে পারবেন না, আপনার আবারও সুন্দর করে বেটার অ্যাপ্লিকেশন নিয়ে অ্যাপ্লাই করতে হবে। সাধারণত হাতে গোনা বড় বড় কয়েকটা কারণে আপনার ভিসা রিজেক্ট হয়, কিন্তু এই লিস্টের থেকেও ইম্পর্টেন্ট একটা কারণ হচ্ছে আপনার নিজেকে জিজ্ঞেস করতে হবে যে আমি কি ওই দেশে গিয়ে পার্মানেন্টলি থেকে যেতে চাই, এটাই কি আমার ইচ্ছা? এই ইচ্ছাটা থাকাটা একদম খারাপ না, দেশ থেকে অনেকেই চলে যেতে চায়, that's not bad. কিন্তু আপনার এইটা প্রমাণ করতে হবে যে আপনার ইমিগ্রেশন ইন্টেন্ট বলতে কিছু নাই। ইমিগ্রেশন ইন্টেন্ট মানে হলো যে আপনি যদি ওইখানে একটা ভিসা অফিসারকে এইটাই প্রমাণ না করতে পারেন যে আপনার পড়ালেখা শেষ হলে আপনি ফেরত আসতে পারবেন বাংলাদেশে, তাহলে সে আপনাকে কখনোই ভিসা দিবে না। ইমিগ্রেশন ইন্টেন্ট মানে হলো যে আপনি চলে গিয়ে সিটিজেন থাকতে চান আর জীবনেও দেশে ফেরত আসবেন না, ওই দেশের একটা লায়াবিলিটি আপনি হয়ে যাবেন। কোনো দেশই আপনাকে লায়াবিলিটি হিসেবে চায় না। তাই আপনার এটা প্রমাণ করতে হবে যে আপনি ওই দেশে গিয়ে পড়ালেখা শেষ করে আবার দেশে ফেরত আসবেন। এটা প্রমাণ করতে পারার পরে আপনি ওখানে থাকেন নাকি না থাকেন, আপনি নিজের সাথে অনেস্ট থাকবেন এবং আপনার সৃষ্টিকর্তার সাথে এবং আপনার সৃষ্টিকর্তার সাথে আপনি অনেস্ট থাকবেন। এই অনেস্টিটা যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে লাইফে সব জায়গায় ভালো করবেন। এবং এইবার আমরা দেখব যে কোন কোন জিনিস নিয়ে আপনি সাধারণত ভিসা রিজেকশন খান। সবার প্রথম হচ্ছে যে আপনার ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন, একটা ফাইল জমা দিলেন না, রিজেক্টেড। দুই নম্বর জিনিস ইনসাফিসিয়েন্ট ফান্ডস। আপনার যদি যথেষ্ট টাকা না থাকে যে আপনি এক বছরের টিউশন কভার করতে পারবেন, ফর এক্সাম্পল আপনার পড়ালেখার খরচ দশ লাখ টাকা, আপনার ব্যাংকে এক লাখ টাকাও নাই, আপনি সেই জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন না। আপনার দশ লাখ টাকা থাকলেও আমি বলবো যে যত টাকা আপনার খরচ তার দুই গুণ টাকা আপনি অ্যাটলিস্ট ব্যাংকে রাখেন। অনেক মানুষ বলে ভাই দশ কোটি টাকা, তিরিশ লাখ টাকা, এটা কোনো হাতে ধরার নিয়ম নেই। আমার আম্মা এবং আব্বা কেনেডিয়ান যে ভিসাটা পেলেন, আমার বাবার ব্যাংকে তখন তার যে রিকোয়ারমেন্ট, আমি একটা রাফ নাম্বার বলছি, বিশ তিরিশ লাখ টাকার রেঞ্জে বা বিশ লাখ টাকার রেঞ্জে একটা নাম্বার ছিল টেম্পোরারিলি, ওই অ্যামাউন্টটা দিয়ে হয়ে গেছে। অনেক এজেন্সি থেকে আপনাকে বলবে যে পঞ্চাশ লাখ টাকা, এক কোটি টাকার নিচে হবেই না। এই সবগুলো ভুয়া কথা এক কান দিয়েও ঢুকাবেন না, জাস্ট স্ট্রেট আউট এবং এম্বাসির সাথে কন্ট্যাক্ট করবেন। অলওয়েজ নিজের সোর্স কোয়ালিটিটা এনশিওর করার চেষ্টা করবেন। এরপরে স্টাডি ইন্টেনশন, যেটা ইমিগ্রেশন ইন্টেন্ট নিয়ে কথা বললাম সেটাই। অনেক মানুষ পড়ার কথা বলে গিয়ে কাজ করতে চলে যায়, বা ইমিগ্রেশন ইন্টেন্ট নিয়ে তারা অ্যাসাইলামে ক্লেম করে যে আমি আসছি আপনার দেশে, আমার দেশে অনেক ক্ষতি আছে, আমি দেশে ফেরত যেতে পারবো না। এই যে ইমিগ্রেশন ইন্টেন্ট, এই জিনিসটাকে দূরে সরাইতে হবে এবং প্রমাণ করতে হবে যে আপনি পড়ালেখার কাজেই যাচ্ছেন। এর পরের জায়গাটা হচ্ছে ফলস ইনফরমেশন। আপনাকে যদি জিজ্ঞেস করে যে আপনি কি কোনোদিন কোনো জায়গা থেকে রিজেক্টেড হয়েছেন ভিসায়, আপনার অবশ্যই সত্য কথা বলা উচিত। আমার এমন পরিচিত অনেক স্টুডেন্ট আছে যারা প্রথমবার ভিসা রিজেক্টেড হয়েছে, পরের বার তাদেরকে জিজ্ঞেস করছে তুমি কি ভিসা রিজেক্টেড হয়েছো, সে বলছে হ্যাঁ আমি হয়েছি রিজেক্টেড এবং আমি এই কারণে রিজেক্টেড হয়েছি, কিন্তু এইবার আমি প্রিপেয়ার্ড।